গুড মর্নিং বন্ধুরা। তো দেখো বৃহস্পতিবারে কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো আমার গোপুসোনাকে দেখো, আমার মায়ের কিন্তু পুজো হয়ে গেছে। তো সকাল সকাল তোমাদেরকে ভাবছি আজকে বৃহস্পতিবার একটা ব্লগ শুরুই করে দিই। আর আজকে আমার মেয়ের পরীক্ষা, তো আজকে আমার প্রচুর কাজ রয়েছে। দেখো আমি আজকে সারাদিন কি কি কাজ করছি তোমাদেরকে আমি সেটাই হচ্ছে আজকে দেখাবো, আর থাকো আমার সাথে। তো প্রথম শুরু করলাম আমার গোপুসোনাকে নিয়েই ব্লগটা। তো দেখো আমার গোপুসোনা কিন্তু আর আমার মাকে সবাইকে কিন্তু আমি গুরুদেব থেকে শুরু করে সবাইকে কিন্তু সেবা দেওয়া আমার হয়ে গেছে। আর বৃহস্পতিবারে পুজো করতে কতটা সময় লাগে তোমরা সেটা সবাই জানো। তো থাকো আমার সাথে। তো এই যে বৃষ্টিকে নিয়ে হচ্ছে দুটো থেকে পরীক্ষা, তো এটা ফার্স্ট টাইম পরীক্ষা শুরু হয়ে গেল। তো সমস্ত কাজ বাজ সেরে কাজ কমপ্লিট করে বাবা ভাইকে খেতে দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। বৃষ্টি কি খাচ্ছিস? ও এখন ক্যাম্পা খাচ্ছে এত গরমে বলো। তো থাকো আমার সাথে, ওর সাথে থাকতে হবে দু ঘন্টা, সেই ফিরবো ওকে নিয়ে সাড়ে চারটে। থাকো। তো গুড ইভিনিং বন্ধুরা, আমি আর বৃষ্টি এখন যাচ্ছি একটু গঙ্গার ধারে। তো দেখো খালের জলটা দেখো কত সুন্দর জোয়ার হয়েছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর খালের জোয়ারের জল। তো আমি আর বৃষ্টি এখন একটু যাবো গঙ্গার ধারে, নাজিরগঞ্জ গঙ্গার ধারে। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু জলটা দেখাই, কত সুন্দর জোয়ারের জল তো দেখা হয় না, তো ওই জন্য জোয়ারের জল একটু দেখালাম তোমাদেরকে। দেখো আর ওই দেখো গেটটা, ওখান থেকেই কিন্তু জোয়ারের জল আসা যাওয়া করে। ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে আমি কিন্তু এখানে জলটা কিন্তু আমি ছাড়ি, মানে দেখাই তোমাদেরকে, যে তোমরা যাতে দেখতে পাও। আমাদের এখানে এই যে ডিভিসির গেটের জল, এই যে এখান থেকে জল আসা যাওয়া গঙ্গায় পাস হয়। তো দেখছো, থাকো। দেখো কত বেল হয়েছে গাছটা, তোমরা দেখতে পাবে কি জানি না। এই দেখো ভর্তি, দেখছো কত বেল হয়েছে, কত সুন্দর ঘাটে হচ্ছে নৌকা যাচ্ছেন। এই দেখো, দেখছো নৌকা যাচ্ছে। আর এই দেখো জেটি ঘাটটা দেখো, দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দেখো এই দৃশ্যটাই তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর। এটা আমাদের নাজিরগঞ্জ জেটি ঘাট। তো যাই হোক লঞ্চ এলো। আর ওই পারটা হচ্ছে গার্ডেন রিচ, দেখতে পাচ্ছ? ওইটা হচ্ছে গার্ডেন রিচ। দাঁড়াও বড় করে দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে তোমরা দেখতে পাবে। দেখো দেখছো কি না, বুঝতে বুঝতে পারবে কি না জানি না, আমি তা যতটা পেরেছি ক্যামেরায় তুলে ধরেছি। দেখো কত সুন্দর।
তো এই যে সব দেখো, দেখছো এটা আমাদের নাজিরগঞ্জ গঙ্গার ঘাট। দেখো ঈদ উপলক্ষে এখানে কিন্তু আরো ভিড় হয়েছে, দেখছো কত সুন্দর বাচ্চাদের সব বসেছে ঈদের জন্যে, কিন্তু এত সব কিছু আরো বসেছে দেখো। তো তোমাদেরকে এটাই দেখাচ্ছি। এই জায়গাটা এমনি সময় অতটা ভিড় থাকে না, ওই পাশটা গঙ্গার ধার বসার এ আছে, আর এখানে এত ভিড় হয়েছে ঈদ উপলক্ষে। দেখো বাচ্চারা এখানে খেলছে, সব বসেছে, এগুলো নতুন। তো দেখো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই দেখো, দেখছো কত ভিড় হয়েছে, দেখো এতটা ভিড় হয় না, তো আজকের দিনটা অবধি থাকবে। তো এই যে সব দোকান বসেছে, দেখো, হ্যাঁ দেখো, দেখছো কি বৃষ্টি তো জানো আসলেই ফুচকা খায়, এই যে ফুচকা খাবে বৃষ্টি এখন। এই যে দেখছো কত ভিড়। দেখো ওপাশটা কিন্তু আমাদের গার্ডেন, জানো তো, ওই যে গাছগুলো দেখছো ওটা কিন্তু গার্ডেন। আর ওপাশটা দেখো ওই যে সব পুরো ব্যারিকেড দিয়ে ঘেরা আছে বলে বুঝতে পারবে না, দেখো আমি বোঝাচ্ছি, ওই দেখো পিছনটা ব্যারিকেড দিয়ে ঘেরা। তো যাই হোক এই জন্যে। আর এ পাশটা হচ্ছে সবাই ঘুরতে আসে, এখানে একটা মাজার আছে, এই যে মাজারটা দেখতেই পাচ্ছ। তো এই দেখো মেলার মতন বসেছে এখানটা। এই যে বৃষ্টি, আমার একটা ছিল আরেকটা নিয়েছি, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, এটা নিল না এটা নিল, দেখো কেমন হয়েছে দেখছো, এটা নিল, এখান থেকে নিল। তো দুটো আইসক্রিম কিনেছি দেখো, এই যে বৃষ্টি একটা আমি একটা, এই যে আইসক্রিম নিয়েছি। ঠাকুরে ফুল নিয়ে নিই, দেখি ফুল নেব, মালা তো নিয়ে নিয়েছি। জবা দিয়েছেন দাদা একটা? হ্যাঁ একটা জবা দিয়ে দিন। ফুল নিয়ে নিলাম। ক টাকা হয়েছে দাদা এটা? হ্যাঁ পাঁচটা, পাঁচটা না চারটে, এটা পাঁচটা ছটা, ঠিক আছে। মিষ্টি নিয়ে নিলাম ঘরে রাত্রিরের জন্য, একটু মিষ্টি আমার ফ্রিজে শেষ হয়ে গেছে, একটু মিষ্টি নিয়ে নিলাম। স্টেজে চলে এলাম টোটোয় করে। এই দেখো খালের জলটা এখন ভাটা ছেড়ে দিয়েছে, দেখছো? এই যে টোটোতে বসে আছে আর টোটোটা ঢুকছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে। তো দেখা হবে পরের ব্লগে, টাটা। এসছি, এসে ফ্রেশ হয়ে এই যে খেতে বসেছি। তো এই যে বৃষ্টিকে খেতে দিচ্ছি, তারপরে এই যে আমি থালা নিয়েছি, এবার আমিও খাবো। থাকো, অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে চারটে বেজে গেল, বললাম তো সাড়ে চারটে বাজবে। তো থাকো আমার সাথে। সন্ধে দিচ্ছে দেখো, ওকে বললাম একটু তুই সন্ধেটা দিয়ে দে, আজকে সন্ধে দিচ্ছে। এই যে সন্ধেটা দিয়ে দিক, এখন গপুকে সেবা দিচ্ছে।
শঙ্খ বাজানোর চেষ্টা করছে, বাজাতে পারে এটা একটু দেখো। তো যাই হোক লজ্জা পাচ্ছে, আমাকে দিয়ে দিল, দাঁড়া আমি বাজিয়ে দিই শঙ্খটা। তো যাই হোক দেখলে সন্ধ্যা দিল, শঙ্খটা আমি বাজিয়ে দিয়েছি। ছোট তো এখন চেষ্টা করে বাজাবার, যাই হোক অতটা ভালো পারে না। তো সন্ধ্যেটা দিয়ে দিয়েছে, দেওয়া হয়ে গেছে। নমস্কার করেছিস? ঠিক আছে, হয়ে গেছে। তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আজকে বলেছিলাম তো আমি তো প্রত্যেক দিনই ডেলি ব্লগে তোমাদের রাখি, তো সারাদিন যা হয়েছে তোমরা সেটা জান দেখতেই পেয়েছো। তো এখন সন্ধ্যে দেওয়ার পরে এখানে ফুচকা এসেছিলো, দেখো তো ফুচকা খাওয়া হবে। তো বৃষ্টি তৈরি করছে, রেডি করছে, মানে আলু ভরে টক জল দিয়ে রেডি করছে, ফুচকা খাওয়া হবে। তো ফুচকাগুলো সাজাচ্ছে, আমাকে হাত দিতে দিল না, ওই সাজাচ্ছে, তোমাদেরকে দেখালাম। তো সন্ধে দিয়েছে, দেওয়ার পরে ফুচকা এসছে, এখন ফুচকা খাওয়াবে। থাকো। তো কিছুদিন আগে একটা খরগোশ ছিল, দেখেছিলে যে রানী, একটা সাদা রঙের, ও আমার ডাটা কেবিলটা নষ্ট করে দিয়েছে। তো এই নতুন আবার ডাটা কেবিল আনা হলো জানো, টাইপ সির। এই যে আবার একটা নতুন ডাটা কেবিল আনা হয়েছে। আর বলো না, রানী তো একদম কি বলবো কি করে দিয়ে গেছিলো। চার্জই হচ্ছিলো ফোনে, চার্জ একদম হচ্ছিলো না। তো আজকে আবার এই ডাটা কেবিলটা নেওয়া হলো। ফুচকালা হয়েছে, ফুচকা দিচ্ছে আমাকে। মর্নিং বন্ধুরা। তো বৃষ্টির হচ্ছে পড়ে এসে হচ্ছে বললো মা অনেক কাজ আছে। তো ভাই এই গাছের বেল নিয়ে এসেছিলো, তোমাদের গাছটা মনে হয় দেখিয়েছিলাম আগের ভিডিওতে, ওই গাছেরই বেল। তো বৃষ্টি শরবত করছে, করে বলছে মা একটু ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে খাবে। তো বৃষ্টি তৈরি করছে, ও করে, ও দইয়ের শরবত টরবত ওই করে, ও পারে। তো এখন বেল পানা করছে, দেখো দেখো ও পানা বানিয়েছে। এটা হচ্ছে বেল শেক, অ্যাকচুয়ালি আম শেক হয়, ওটা বেলের শেক বানিয়েছে ও, দেখতে পাচ্ছ বৃষ্টি করেছে। তো হয়ে গেছে তো বৃষ্টি, কেমন হয়েছে?
হেভি।
হ্যাঁ হেভি, ও হেভি, ঠিক আছে।
হেভি।
দেখো এই বৃষ্টির দ্বিতীয় দিন, এই যে বৃষ্টি গুরুদেবকে স্মরণ করে পরীক্ষা দিতে যাচ্ছে, আজকে কিন্তু বৃষ্টির দ্বিতীয় দিন। তো তোমাদেরকে এটাই দেখাচ্ছি। তো এই চলে যাব বৃষ্টিকে নিয়ে, এবারে দুপুর দুটো থেকে পরীক্ষা। থাক নমস্কার করতে হবে না, ঠিক আছে। বাবার ফটোতে নমস্কার করো দিদাকে, হ্যাঁ নমস্কার জানাচ্ছে। তো চলো, তো দুটো থেকে চারটে অবধি থাকো আমার সাথে, যাচ্ছি বৃষ্টির পরীক্ষায়, চলো। আবার এই কাঠগোলাপগুলো কোথা থেকে নিলি?
এইখানে ছিল।
গাছে? গন্ধটা ভালো, খুব সুন্দর। তাই টোটোর জন্য দাঁড়িয়েই আছে, টোটোর তো এখনো আসার নামই নেই।
বেশ টোটো এসে গেছে, বৃষ্টি বসেও পড়েছে। চলো চলো চলো, কত ভাটা, একদম জল দেখাই যাচ্ছে না। এটা মাসি খুব পরিচিত আমার একজন। ও আমি না জিজ্ঞেস করবো তোমার বোনের কথা, আমি ভুলেই যাই জানো তো।
না।
বৃষ্টি বান্ধবীদের পেয়ে দেখো চলে যাচ্ছে ছুটে ছুটে, চলে যাচ্ছে, দেখছো নিশ্চয়ই।
এবার দিদি বলতে অজ্ঞান। আচ্ছা তুই কি দিয়েছিস?
আমাকে এত এ করে।
দিদি বলতে অজ্ঞান, মানে একটা ফলকে।
এটা আমার বান্ধবী দিদা, দেখো।
হ্যাঁ,
তুমি খাবে কখন?
কে?
তুমি?
আমার নেই এখন।
তো এখানে একটা বালতি নিয়ে নিই স্কুল ধার থেকে, দেখি কি কি কালার আছে একটু দেখাও।
এই কালার হবে আর এই কালার হবে।
আচ্ছা দেখি একটা, আচ্ছা এই কালারটা একটা, এটাই দাও, এটা তুমি যেটা দিয়েছো সেটাই ঠিক, খালি এ নেই তো, জল টল ঠিক পড়বে না তো?
হ্যাঁ, না না, জল পড়বে না।
ঠিক আছে, একটা বালতি নিয়ে নিলাম। দেখো স্কুলে এসে একটা বালতি নেওয়া হয়ে গেল। বালতিটা নিয়েছি, দেখতে পাচ্ছ ওখানে মায়েরা বসে আছে সব। তো আমি বালতিটা নিলাম। গুড আফটারনুন বন্ধুরা, আমার হচ্ছে একটা তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমার হচ্ছে ইউটিউবে চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হচ্ছে Madhumita Daily Vlog. তো আপনি তোমরা যদি একটু সবাই যদি আমার চ্যানেলটার পাশে থেকে যদি একটু সাপোর্ট করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারি। আর প্রত্যেকেই আমার ভিডিওটা দেখবে, একটু আমাকে সাপোর্ট করবে। আমি চাই যে তোমরা সবাই আমার পাশে দাঁড়াও। তো আমি ভিডিও ছেড়েছি, দেখো ফেসবুকে আমার লিঙ্কটা দেওয়া আছে ইউটিউবে, প্লিজ একটু সবাই সাপোর্ট করে দিও। সবার কাছে আমার একটাই জোরহাত করে অনুরোধ, তোমরা প্রত্যেকে কিন্তু আমার পাশে থেকো। তো ওখানে আমার ভিডিওগুলো সব দেখতে পাবে। তো দেখা হচ্ছে আবার পরে, আর সবাইকে শুভ দুপুর জানাই। টাটা। আবার এখন আবার আইসক্রিম নেবে,
কত
নিয়ে নে।
দাও?
নিয়েছিস? কি আইসক্রিম নিলি? চকোবার।
বলছি এটাতে দেখো না, এখানে বাইরে পুরো বেরিয়ে গেছে।
হুম।
ওই দেখি ঠিক আছে,
বাবা এটাও ঠিক না, অন্য একটা আইসক্রিম দাও।
তো দেখি একটু মিষ্টি নিয়ে নিই, এই মিষ্টিটা একটু নিয়েই নিই, দশ পিস ভাজা দিয়ে দিন, দশ পিস। হুম, তে বসে আছি, বৃষ্টি এই যে আইসক্রিম খাচ্ছে, বায়না শেষ, এবার বাড়ি যাচ্ছি। হেসেই যাচ্ছে বালতি নিয়েছি বলে, বলো তোমরা তো দেখলে বলো বালতিটা নিয়েছি, ও আর কি বুঝবে, ও হাসছে, বলছে বালতি কিনেছে। তো এই যে পাড়া থেকে হাঁটছি, টোটো থেকে নেমে এবার হাঁটছি। এই যে আবার দেখাচ্ছি জোয়ারের জল, প্রত্যেক দিনই তোমরা এখন দেখতে পাচ্ছ। কাঠগোলাপ ফুল হয়েছে গাছটাতে, দেখেছিস কত সুন্দর কাঠগোলাপ হয়েছে। ও বাবা কি সুন্দর, শিম্পু বলেছি তাতেও দেখছে। চপ কিনেছি একটু, দেখো কত বড় বড় আম হয়েছে গাছে, দেখবে আমাদের গাছটাতে দেখো, গাছটা পুরো আমাদের দুটো গাছ দেখছো। এই যে আমার বাড়ির মেন গেট, এটা গেটটা খোল। মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি রেখে দিই। আর বৃষ্টি ওর ম্যাম যে কোশ্চেন পেপার দেখাতে গেছে। তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো বৃষ্টি এখন ম্যাগি করেছে, দেখতে পাচ্ছ? এই যে এখন ম্যাগি খাবো। তো সারাদিনে আজকে যা যা হয়েছে তোমাদের সাথে সবই শেয়ার করেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। তো দেখা হবে পরের ব্লগে।